দেখো ভয়ে ছুটিয়ে গেছে আমার কাছে। এর অবস্থা দেখো আমাদের কি করেছি, মানে এত গরম পড়েছে পুরো জল ঢেলে দিয়েছি ঘরে, দিলে ঠান্ডা বাতাস উঠবে আর ফ্যান চালিয়ে দিয়েছি। রান্না বসছে আজকে, খিচুড়ি বসিয়েছি। আর এই যে মেয়ে, মেয়ে কী করছে, সে বড় পুতুলকে জলে ছেড়ে দিচ্ছে, এত বদমাস, ভিজে যাবে না? প্রচুর গরম এখানে, এত গরম পড়েছে তো। একটু থাক জলটা, একটু থাক, বাতাসটা হোক, দিলে গিয়ে মুছবো আমি। মানে রুমের মধ্যে থাকাই যাচ্ছে না, এত গরম। কিরে আজকে উঠেছে দুটা থেকে, দুটা থেকে উঠেছে, রাত দুটা থেকে উঠেছে, ঘুম নেই চোখে, দুপুরে ঘুম পাড়িয়ে দিব। ওই ঘুমাবি না? ওই ঘুমাবি না তুই? বদমাস, মানে গরমে অবস্থা খারাপ। দেখালাম মুখে, আর দেখো এগুলো গোটা কি বেরিয়ে যাচ্ছে জানি না, চুলকাচ্ছে শুধু। আবার একটা ব্রণ বেরিয়েছে এখানে। তোমাদের দাদাকে বলছিল না কি হচ্ছে আমার সাথে, বলছে এগুলো গরমে হচ্ছে, গরমে হয় এগুলো। এ তো মেয়ের গলায় বেরিয়েছে, তোমাদের দাদারও মুখে গোটা কপাল টপাল গোটা ঘামাচি বেরিয়ে গেছে, গলাইও বেরিয়েছে, কিন্তু মুখে বেশি বেরিয়েছে। এর তো গলায় বেরিয়েছে মেয়ের। গলা দেখা, গলা দেখা, এই যে দেখো গলায় ঘামাচি বেরিয়েছে, আর এটা নোংরা বসেছে, গলায় ঘামাচি বেরিয়েছে। লাফা লাফা লাফা। তো দেখো কাদের ঘরে দেখেছো মা হয়ে এরকম বাচ্চাকে বলে জলের লাফা। তো এটা বলেও আমার ভুল হয়েছে, কেন বলো তো? আমি যে বলেছিলাম লাফা বলে, তো সে লাফাতেই আছে, আমাকে আর ঘরটা মুছতেই দিচ্ছে না, মানে কত বিরক্তি হতে হয়েছে আমাকে। হয়তো এইখানে বেশি জল পড়েছে না, এইখানে হয়েছে না। দেখো পুরো মুছে নিয়েছি। আর মেয়ে তো লাফাতে মানে লাফানোর শেষ নেই, মুছতে দিচ্ছিল না। তোমাদের দাদা এক্ষুনি চলে আসবে খেতে। এই যে একটা মেরেছি থাবড়ে একদম, সব দৃশ্য দেখাচ্ছে। তো সিম্পল খিচুড়ি করেছি এমনি এই সকালের খাবার খাওয়ার জন্য আর কি। তো তোমাদের দাদা আজকে মাছ নিয়ে আসবে বলেছে, তো মাছ তরকারি রান্না হবে, একটু দেরি হবে আজকে। এখন একটাকে খাওয়াবো আর একটা আসছে না। দেখো আজকে খেলায় খেলায় পাগল হয়ে গেছে আজকে।
ও পড়ে যাবি। দুটা থেকে উঠেছে না, পাগল হয়ে গেছে, এর মাথা খারাপ হয়ে গেছে। তো তোমাদের দাদা খেয়েও চলে গেছে আর মাছ দিয়ে গেছে। এই যে দেখো সেই ছোট ছোট মাছগুলো, আর এই মাছগুলো 5 পিস হয়েছে আর কি। তো সব আনাজও কুটে নিয়েছি, তেঁতুল টক করব, আর সেই ছোট মাছগুলো একটা করলা দিয়ে চচ্চড়ি করব, আর একটা টক করব আর কি। আর এটা আলু পড়বে ঝোলে, মানে যেটা ভাজতে দিয়েছি সেই আর মাছটাতে। আর এই যে দেখো মানে ঝোল রান্না করতে বসিয়েছি, মানে তরকারি হয়ে গেছে, একটা তরকারি হয়ে গেছে। আমাকে আর ভাল লাগছে না জানো তো গরমে দেখাতে। তো এই যে তরকারিটা হয়ে গেছে, বড় বড় মাছ একটু বেছে নিয়ে করলা দিয়ে একটু তরকারি করেছি। আর এই তরকারিটা খেয়ে তোমাদের দাদা বলছে খুব ভালো হয়েছে, আর টকটা খেয়েও বলছে খুব ভালো হয়েছে। ঝোলটা প্রায় হয়। তো দেখো আমার ঝোলটা কমপ্লিট, মানে এইরকম পাতলা ঝোলই করেছি। আর মেয়েও খাবে, মানে আজকে আর মেয়ের জন্য আলাদা কিছু করছি না, এই এটাই খেতে হবে, কারণ মাছ না অভ্যাস করলেও খারাপ। তো ঘরে গেলে তাহলে মাছ তো খেতে হবে, ঘরে তো মানে কি বলবো নিরামিষ কম, মাছটাই বেশি। বাড়িতে শ্বশুর শাশুড়িরা মানে প্রচুর মাছটাই বেশি খায়, তারপরে আবার আমাকে হয়তো পরে কথা শুনতে হবে, তুই মেয়েকে অভ্যাস করাসনি। আর দেখো টকটা বসিয়েছি, চিনিও দিয়েছি, আর টকটাও বেশি হয়েছে। মানে কি বলতো তোমাদের দাদা বলছিল, বললো টকটা তো খুব ভালো করেছে, মিষ্টি মিষ্টি টক টক ভালোই হয়েছে টকটা। আর টকটাও সত্যি অনেক দিন পরে করলাম, তেঁতুল তো ছিল না, এখানে তেঁতুল এনেছিলাম। আর এখানে তেঁতুলের দাম প্রচুর, ওই কারণে ঘর থেকে নিয়ে আসবো ঘরে গেলে আর কি। তো ফুচকা বানানোর জন্য তেঁতুল এনেছিলাম একটুখানি, সেইখান থেকেই করেছি আর কি। আর এই যে দেখো মেয়েও খেলা করছে, তো খুব একা একাই খেলা করছে, মানে বিরক্তও করিয়েছে আর নিজে একাও খেলেছে, এইটুকু আর কি। তো দেখো মানে একদম পরিষ্কার করে নিয়েছি, রান্নাবান্না শেষ করে গুছিয়ে দিয়েছি। এবার যাব চান করতে, মানে চানটা করে নিলে যেন শান্তি। আর জলও পালিয়ে গেছে, নিচে যেতে হবে। মা ওই চান করবি চ?
চান করবো না মা, ভালো লাগছে আজ।
কেন বাবা? হ্যাঁ গরমে চান করে নাও, দিলে আবার খেলবে বাবা। তুমি খেলা করবে, আমি তোমাকে খাইয়ে দেবো, ঠিক আছে? চলো। তো এখন চান টান করে বসে পড়েছি খেতে।
মামা
তোমাদের দাদাও খেতে চলে এসছে, আর আমি প্রথম চান করেছি।
মামা কি দাঁতে
আর মেয়েকে তো চান করাতে কত বিরক্ত হতে হয়েছে, মানে সাবানও মাখাতে পারিনি, মানে কি বলবো, এমনি জল দিয়ে চান করিয়েছি। আর এই যে মোবাইলটা দেখছো, এটা আজকেই আনা হলো, এক্ষুনি দিয়ে গেল আর কি। তো দুপুরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, এত ঘুম পেয়েছিল রাত্রে গরমের জন্য না ঘুম ঠিক হয় না, ঘুম মানে এত ঘুম পেয়েছিল, মানে প্রচুর গরম পড়েছে তাও ঘুম ধরে গেছে।
মা গরম লাগছে কিন্তু। ওরে
তো এই যে ঘুম থেকে উঠে এই যে ছাদে চলে এসেছি, মানে চোখ আরও যেন ঢুকে গেছিলো সত্যি, কি অবস্থা এই গরমে। আমাদের দাদা যে নাইটিটা এনে দিয়েছিল সে নাইটিটা একদম পরা যাচ্ছে না, সেইটা আজকে পরেছিলাম, মানে একদম পরা যাচ্ছে না, কি অবস্থা, গোটা কাঁধ মানে কাঁধ পর্যন্ত একদম নাইটিটা। হ্যাঁ তারপরে মেয়ে একটা আছে, বাচ্চা মেয়ে আছে, তো হুক টুক কিছু নেই। নাইটি পরলে লোকের আরাম লাগবে এই তো, কিন্তু না মানে নাইটি পরে পুরো একদম গরম, মানে থাকা যাচ্ছে না, নাইটি পরাই যাচ্ছে না। তো কি নাইটি এনেছে ভগবান জানে।
হ্যাঁ হ্যাঁ দাও।
ছিল দেখে দেখে তো বড় হয়ে গেল কে জানে।
আবার দেখো কেমন ব্রণ বেরিয়েছে, মানে গরমে প্রচুর হচ্ছে এইগুলো আর কি।
আমারও বেরিয়ে
আর মেয়ের গলায় বেরিয়ে গেছে। গরমে থাকা যাচ্ছে না প্রচুর, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি গরম দিয়েছে, একদম থাকা যাচ্ছে না, মানে মেজাজ আরও ঠিক রাখতে পারছি না, এত গরম।
এখানে
রুমকে আজকে সকালবেলা ধুয়েছি, তাও এখন আবার গরম ভাব হচ্ছে। আবার রুম যাই, এখান থেকে যাই দিলে আবার ধুবো, থাকা যাচ্ছে না, একদম থাকা যাচ্ছে না, কি গরম।
হ্যাঁ
এই ছাদে এসে বসছি, একটু বাতাস হচ্ছে বলে ভাল লাগছে, রুমের মধ্যে টোটালি থাকা যাচ্ছে না, একদম ভাল লাগছে না আর, প্রচুর খারাপ লাগছে। এক মানে তোমাদের কোথায় মানে এই রকম গরম পড়েছে বলো, মানে এখানে এত গরম পড়েছে।
ও বাবা রে, মা মা গরমে পুরো হাই তুলে গেল।
হুম হুম তো ঘুম পেয়েছে গরমে আরো। আর এ তো রাত 2টা থেকে উঠেছিল কালকে, ঘুম ঠিক নেই আমার, সেই জন্য এত ঘুম পেয়েছে, মানে কোনো দিন গরমে দুপুরে ঘুমাতে পারি না, আজকে ঘুমিয়ে গেছি, মানে কি বলবো, প্রচুর ঘুম পেয়েছিল।
গরম তো আমিও ঘুমাতে পারিনি।
দেখো ভয়ে কুতরে গেছে আমার কাছে, কেন বলো তো, মেঘ ডাকছে আর কি। এই যে দেখো মেঘ একদম কালো হয়ে গেছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হবে না, এই গড় গড় করে ডাকবে দিয়ে পালিয়ে যাবে। এই যে কি বলবো, পুরো কালো হয়ে গেছে চারদিক, মানে বৃষ্টি হবে না, শুধু গড় গড় করছে। আর সেই জন্য মেয়ে ভয়ে বলছে মা পালিয়ে চলো, আমরা বসছি বসছি, গরমে না রুমের মধ্যে যেতে ইচ্ছে করছে না। হ্যাঁ, আর সে ভয়ে কুতরে যাচ্ছে ভয়ে। তারপর ছাদ থেকে এসে মেয়েকে খাইয়ে দিয়ে তারপর জল টল ভরলাম, মানে জল আগে থেকে ভরে রাখি কেন জানো তো, জল এখন না পালিয়ে যায়, মানে গরমে কুয়োতে জল শেষ হয়ে গেছে, ওই কারণে সব কিছুতে জল ভরে রাখি, আর শেষে অন্যান্য কাজে লেগে যায়। যখন জল থাকে না তখন রান্না টান্নার কাজেও লেগে যায়, বোতলে যে জল আছে না সব গরমও হয়ে যায়, খাওয়াই যায় না।
দুপুরে
কাপড়ও ধোয়া হয়েছিল না, মানে রোদের জন্য তো মানে কিছু কাজ করতে পারছি না এত গরমের জন্য। দিয়ে তারপর কাপড়ও ধুলাম, থালা বাসন ধুলাম, তারপর চানও করে নিয়েছি, তারপর গিয়ে ঘর মুছলাম। আর মেয়ে তো পড়বে না না বলছে, আজকে রাত্রে রান্না করব, মানে ভাতই দুটো রান্না করব, তরকারি সব আছে। কি বাবা তো নিয়ে এসছে, যাও নেই নেই
কুলপি বাবা নেই বাবা, না
না না না, আমি এটা খাবো না, আমি খাবো না এটা।
কুলপি নেই আর কি, মানে এটা খাবে না সে, কী করবো দেখো।
কুলপি নেই।
মেয়ে তার পাপাকে বলেছিল যে কর্ন আইসক্রিমগুলো আনতে আর কি, তো সেগুলো নেই, তার কারণে এই আইসক্রিমগুলো নিয়ে এসছে, কিন্তু সে খাবে না, মানে এরকম জেদ করছে আর কি।
না
আর বিস্কুট টিস্কুট সব নিয়ে এসছে, মানে ডিম নিয়ে এসছে, ম্যাগি খাবে বলে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখাবে তোমাদের সাথে পরের ব্লগে। তো সবাইকে গুড নাইট, বাই বাই। এখন তো খাবি না বলছিলি, বসে গেলি কেন খেতে? মানে আইসক্রিম খাবে না বলে মানে তার পাপাকে বকে যাচ্ছে, আমাকে কি আইসক্রিম খাবে, কুলপি, কুলপি যে সেই কী বলে তাকে, কি বলে, কর্ন, কর্নগুলো খাবে।
কুলপি কুলপি কর কর।
নেই কি করবে বল পাপা, দে লাস্টে বসলো এটা খেতে। আমারও তো সেই একই এনেছে দেখ, আমারও তো সেই একই, এক তোর যেরকম আমারও সেরকম।
বাবা,
খেয়ে নি এবার।
তুমি নেই বলে ওই জন্য নেই বলে তুমি
হ্যাঁ নেই বাবা,
হুম।
তা পড়েছে।
কুলপি নেই বলে আমি নিয়ে এসেছি। এটা
ঠিক আছে, হ্যাঁ ভালো লাগছে।
এটা ভালো লাগছে না? তাহলে।